সন্দেশখালির বেড়মজুরে মহিলাদের প্রতিবাদ, পুলিশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ জানাচ্ছেন তারা। অভিযোগ, প্রতিদিন রাতে পুলিশ ঢুকছে গ্রামে, এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে। ইভিএম লুট করতে চেয়েছিল তৃণমূল দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ এই গ্রামের মানুষজনের। দেখাবো ছবিও আপনাদেরকে।
পুলিশ কেন জনগণের উপরে লাঠিচার্জ করছে? জবাব চাই, জবাব দাও। পুলিশ কেন জনগণের উপরে লাঠিচার্জ করছে? জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও। মমতার পুলিশ হায় হায় হায়। পুলিশ কেন জনগণের উপরে লাঠিচার্জ করছে? জবাব চাই, জবাব দাও।
সন্দেশখালী ফের উত্তপ্ত হয়ে উঠেছে। ভোটের আগের দিন থেকে সন্দেশখালীর দিকে দিকে উত্তেজনার পরিস্থিতি ছড়িয়েছে বিক্ষিপ্তভাবে। আমি ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি সন্দেশখালির বেড়মজুরে, যেখানে এখানকার মহিলারা প্রতিবাদ জানাচ্ছেন। মূলত পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিচ্ছেন তারা। পুলিশের বিরুদ্ধে তোমরা কেন ক্ষোভ উগড়ে দিচ্ছ?
পুলিশ কালকের আমাদের যে ভোটাররা যারা ভোট কেন্দ্রে ভোট দিয়ে বাড়ি আসছে, 100 মিটার দূরত্বে ছিল, তাদেরকে পুলিশ তাড়িয়ে দাঁড়িয়ে বুড়িয়ে তার তাড়িয়ে পুলিশ তাড়িয়ে দাঁড়িয়ে আমাদের বাড়ির লোকেদের, আমার বাবাকে মেরেছে, আমার কাকু প্রফেসর স্বপন সরকার তাকে মেরেছে, আমার গ্রামের ছেলেদেরকে মেরেছে। পুলিশ এবং টিএমসির গুন্ডারা মিলে এসব কাজ করছে। মইনুর খান, আতাবুল মোল্লা, হচ্ছে লিয়াকাত মোল্লা, আর অনেকের নাম আছে, আমরা এক্ষুনি বলতে পারছি না।
গতকাল তোমরা একটা অভিযোগ করছিলে যে এখানে ইভিএম লুটের চেষ্টা করা হচ্ছিল। কারা সেই ইভিএম লুট করার চেষ্টা করছিল?
টিএমসিরা এই টিএমসির জন্য যত ঝামেলা টিএমসির জন্য হচ্ছে, আর টিএমসিরাই চেষ্টা করছে যাতে যারা জনগণ থাকলে জনগণকে তাড়িয়ে দিতে পারলে ওরা ইভিএমটা লুট করতে পারবে।
তখন আমরা বলছি যে কেন আমাদের এইভাবে করে কিসের জন্য মারা হচ্ছে? আমাদের ছেলেদেরকে মারছে, ছেলেদেরকে যে মারধর করার পরে একটা মিথ্যে কেস দিয়েছে, বলছে কি পুলিশের মাথা ফাটিয়ে দিয়েছে, কিন্তু আদর্শ আমাদের কেউ পুলিশের মাথা ফাটায়নি। মমতার পুলিশ এমনি জানে যে মমতা জানে আমি হেরে যাব, তার জন্য মমতায় পুলিশগুলো পাঠিয়ে দিয়েছে। এসে আর পুলিশের এইটুকু আইন নেই যে প্রত্যেকটা বাড়িতে এসে মা বোনদের এইভাবে অত্যাচার করবে, বাড়ি থেকে টেনে বার করছে, দরজায় লাথি মারছে।
মহিলা পুলিশ ছিল না পুরুষ পুলিশ?
না, সব পুলিশ, সব পুরুষ, সব পুরুষ, একটা মহিলা পুলিশ নেই। এইভাবে আমাদের অত্যাচার করছে, রাত 12টা 1টার সময় এসে আমাদের তাড়াচ্ছে, আমাদের থাকতেই দিচ্ছে না ঘরে, আর আমাদের উপরে অত্যাচার করছে, আমাদের বেটা ছেলেদের নামে মিথ্যে মিথ্যে কেস দিয়ে 3 নম্বরে গুন্ডারা ধরে ধরে নিয়ে যাচ্ছে। কেন মমতা এগুলো কিসের জন্য করছে?
ভয়ে, আমাদের ভয় তো আছে, এমনি প্রাণের ভয় তো আছে। আমরা কোথায় যাব? আমরা পালাচ্ছি, পালিয়ে যাচ্ছি, আমরা থাকতে পারছি না ঘরে। ওরা দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে, দরজায় ইয়ে করছে, তাহলে আমরা কোথায় যাব? আমাদের তো জীবনের ভয় আছে।
তোমার রাত্রিবেলা পুলিশ এই সন্দেশখালীর গ্রামে আসছে, অর্থাৎ বেড়মজুরের একাধিক অঞ্চলে আসছে।
আমরা কেন কেন মারবে?
অভিযোগ এই গ্রামের মহিলাদের, এবং তাদের অভিযোগ পুলিশ রাত্রে এসে, অর্থাৎ পুরুষ পুলিশ মহিলাদের উপর, গ্রামের মহিলাদের উপর লাঠিচার্জ করছে। পাশাপাশি এই গ্রামের মহিলারা বলছেন যে, অর্থাৎ অনেকে বিজেপি কর্মীরা রয়েছেন, তারা বলছেন তারা গতকাল পুলিশের ওপর যেই হামলার ঘটনা ঘটেছে তার সঙ্গে এখানকার কোনো বিজেপি কর্মী যুক্ত নয়। শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসে পুলিশের ওপর আঘাত করেছে এবং তার ঢেলছেন এই বিজেপি কর্মীদের ওপর। পাশাপাশি এই গ্রামের মহিলারা বলছেন যে যে পুলিশকে আঘাত করেছে এই নিয়ে তদন্ত হোক এবং সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন এই গ্রামের মহিলা।